হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। আজকে এই ভিডিওতে দুটো গান নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বহুরূপী সিনেমার গান আর একটা TEKKA সিনেমার গান। দুটোই দুর্গাপুজো রিলিজ, আপনারা সকলেই জানেন। প্রথমে যদি বহুরূপীর গানটা নিয়ে কথা বলি, আজ সারা বেলা, এই গানটার লিরিক্স এবং মিউজিক অনুপম রায়ের এবং গানটা গেয়েছেন শ্রেয়া ঘোষাল। এরকম একটা অসাধারণ কোলাবোরেশনের থেকে আপনারা যেরকম একটা ভালো গান আশা করেন, ঠিক সেরকমই একটা ভালো গান কিন্তু এটা হয়েছে। খুব মিষ্টি, খুব সোলফুল একটা গান হয়েছে, খুব সুদিং একটা ব্যাপার রয়েছে গানটার মধ্যে। গানটা না বারবার বারবার শোনা যায়। শ্রেয়া ঘোষাল এই ধরনের গান গাওয়ার জন্য একেবারে পারফেক্ট। স্বামীর জন্য অপেক্ষা করছেন একজন স্ত্রী, কখন স্বামী ডিউটি সেরে বাড়িতে ফিরবে, তবে তার একটু সান্নিধ্য পাওয়া যাবে, তাকে একটু মনের কথা প্রাণের কথা বলা যাবে, তাকে একটুখানি ভালোবাসা যাবে, সেটার জন্য একজন স্ত্রী অপেক্ষা করছেন। সেটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে বা এই গানটার মাধ্যমে, লিরিক্সের মাধ্যমে এক্সপ্লোর করা হয়েছে। অনুপম রায় লিরিক্স এখানে ভালো, ঋতাভরীকে গানটার মধ্যে বেশ ভালো লাগছে, গানটাকে খুব সুন্দরভাবে শ্যুটও করা হয়েছে, ভিডিওটা দেখতে খুব ভালো লাগছে এবং আবির এবং ঋতাভরীকে একসঙ্গে যেখানে যেখানে দেখতে পাওয়া যাচ্ছে তাদেরকে একসঙ্গে দেখতেও কিন্তু ভালো লাগছে। এবং ফাটাফাটি ছবিটা তারা করেছিল, সেখানে তাদের জুটি খুব প্রশংসিত হয়েছিল। যদিও ছবিটা আমার একেবারেই পছন্দের নয়, সেটা আলাদা ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত মতামত, কিন্তু অনেকেই কিন্তু তাদের জুটিকে প্রশংসায় ভরিয়ে দিয়েছিল। সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে কিন্তু আমি রিলস টিলস দেখতে পাই আবির এবং ঋতাভরীর একসঙ্গে, বোঝা যায় যে মানুষ পছন্দ করেছিল। সেই জিনিসটা বহুরূপী ছবির ক্ষেত্রে আরও একবার হতে চলেছে বা এই গানটার ক্ষেত্রে আরও একবার হতে চলেছে, সেটা একেবারে পরিষ্কার। আজ সারাবেলা গানটা আমার বেশ ভালো লেগেছে, খুব মিষ্টি একটা গান হয়েছে এবং এটা জনপ্রিয় হবে, এটা মানুষের ভালো লাগবে নিশ্চিত। কিছু গান শুনে বোঝা যায় যেগুলো মানুষের ভালো লাগবে, আমার নিজের ভালো লাগছে। সব গান সবার জন্য নয়, কিন্তু এই ধরনের গানগুলো শ্রেয়া ঘোষালের গান হলে সেটা সবার জন্য হয়েই যায়। তো এই গানটাও জনপ্রিয় হবে, সেটাও ডেফিনেটলি বহুরূপীকে অ্যাডভান্টেজ দেবে এবং বহুরূপীর বক্স অফিসে একটা ইম্প্যাক্ট রাখবে। এর আগের গানটা তো খুবই ভালো গান ছিল, সেটা তো আমার ব্যক্তিগত ফেভারিট। এই গানটাও ভালো, কিন্তু ওই গানটা জাস্ট আলাদা লেভেলের ছিল। তো প্রথম গানটা অসাধারণ, দ্বিতীয় গানটাও ভালো, সব কিছু মিলিয়ে বহুরূপীকে কিন্তু খুব স্ট্রং দেখাচ্ছে। এবারে যদি কথা বলি TEKKA সিনেমা নতুন গান তোমায় ছেড়ে যেতে পারলাম কই, এই গানটাকে নিয়ে। দেখুন এই গানটার মেন যে জায়গাটা, হাত বাড়িয়ে ডাকছি দেখো এই তোমায় ছেড়ে যেতে পারলাম কই, এই পার্টিকুলার জায়গাটা অসাধারণ, এক্সট্রাঅর্ডিনারি। ওই জায়গাটা শুনতে খুব ভালো লাগছে। সৃজিত মুখোপাধ্যায় এবং অনুপম রায় তারা যখন যখন কোলাবোরেট করে তারা অসাধারণ সমস্ত গান দর্শকদেরকে উপহার দেয়। গত বছরও দশম অবতারের ক্ষেত্রে আমরা সেই জিনিসটা দেখতে পেয়েছি এবং টেক্কার ক্ষেত্রেও সেই জিনিসটা আমরা যে দেখতে পাবো মোটামুটি নিশ্চিত ছিলাম এবং সেই জিনিসটা কিন্তু হয়েওছে। এই যে মেইন জায়গাটার কথা বলছি গানটার, হাত বাড়িয়ে ডাকছি, ওই জায়গাটা কিন্তু সত্যি সুপার। গোটা গানটা ততটাই ভালো লেগেছে, এক্সট্রাঅর্ডিনারি লেগেছে। এই কোলাবোরেশনের কাছ থেকে আমরা যত ভালো গান আশা করি ততটাই ভালো লেগেছে, সে কথা কিন্তু আমি বলতে পারবো না। গানটা আমার কাছে অ্যাভারেজ একটা গান হয়েছে, ঠিকঠাক একটা গান হয়েছে, যেখানে দেবের যে পারফরমেন্স, এগেন এই গানটার ভিডিওটার মধ্যেও একদম ফার্স্ট সিনে দেবের পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি। মানে গানটাকে নিয়ে কথা বলবার থেকে বেশি দেব কীরকম অভিনয় করছে সেটাকে নিয়ে কথা বলতে হবে। একদম শুরুর দৃশ্যে দেব যেরকম অভিনয় করেছে, মানে এই ছবিতে কিন্তু সৃজিত মুখোপাধ্যায় দেবের থেকে একদম নিংড়ে অভিনয় বের করে নিয়েছে। মানে দেবকে অভিনেতা হিসেবে অভিনয় করতে, ফর রিয়েল অভিনয় করতে দেখতে পাবো, এটা ভেবে প্রচণ্ড বেশি আনন্দ লাগছে। এবং সেটাই কিন্তু টেক্কার সবথেকে বড় ফ্যাক্টর হতে চলেছে, যে অভিনেতা দেবকে আমরা পাবো। এবং একটা সিন রয়েছে দেখবেন, এত সুন্দর সুন্দর মোমেন্ট সৃজিত মুখোপাধ্যায় ডিজাইন করেন। একটা পার্টিকুলার সিন যেখানে দেব বাচ্চাটার হাত ধরে রয়েছে, বাচ্চাটা ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে, সেই সিনটা এত সুন্দর, এত বিউটিফুল, জাস্ট জাস্ট দুর্দান্ত লাগছে। এবং সৃজিত মুখোপাধ্যায় যদি আপনারা থ্রিলারগুলো দেখেন, সেখানে না ক্যারেক্টারগুলো জীবন অনেক টানাপোড়েন থাকে, ইমোশন খুব সুন্দরভাবে থ্রিলের সঙ্গে মিশে যায় তার ছবির মধ্যে। এবং টেক্কার ক্ষেত্রেও যে সেই জিনিসটা হতে চলেছে সেটা কিন্তু এই পার্টিকুলার গানের ভিডিওর মধ্যে একেবারে পরিষ্কার, একদম নিশ্চিত। মানে এখানে স্বস্তিকার ক্যারেক্টার, তাকে আমরা ইমোশনাল অবস্থায় দেখতে পাচ্ছি। রুক্মিণী ক্যারেক্টারটার একটা নিজস্ব দিক রয়েছে, আমি সেটার ব্যাপারে আলাদা করে বলছি না, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেনই। তারও একটা নিজস্ব দিক রয়েছে, তাকেও আমরা মেন্টালি একটা তার ব্রেকডাউন হতে দেখতে পাচ্ছি, তারও একটা ইমোশনাল সাইড আমরা দেখতে পাচ্ছি। দেবের তো অবশ্যই দেখতে পাচ্ছি। এটাও আমি একেবারে নিশ্চিত যে এই গানটা এখন যেরকমটা লাগছে, মানে এই গানটা যতটা ইম্প্যাক্ট আমাদের উপরে রয়েছে তার থেকে অনেক অনেক বেশি ইম্প্যাক্ট থাকবে যদি ছবিটা ভালো হয়ে যায় এবং ছবিতে সঠিক জায়গাতে এই গানটা প্লেসড হয়। মানে এই ধরনের ছবির ক্ষেত্রে কি হয়, গান আপনি তখনই ফিল করতে পারবেন, লিরিক্সটা আপনি তখনই রিলেট করতে পারবেন যখন ক্যারেক্টারগুলো সম্পর্কে আপনি একটু ইনফরমেশন পেয়ে যাবেন। আদারওয়াইজ গানের কথা জাস্ট গানের কথা হয়েই থেকে যাচ্ছে। ক্যারেক্টারগুলোকে চিনলে তখন গানের কথাগুলো আমরা বুঝতে পারবো, এই ক্যারেক্টারগুলোর জীবনে কতটা প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, তখন একটা ইম্প্যাক্ট আমাদের উপরে থাকবে, বা গানটা কত ভালোভাবে লেখা সেটা কোথাও একটা আমরা অনুভব করতে পারবো। সেই জিনিসটা ছবিটা দেখলে হবে। আপনাদের কি মতামত, আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।